নমস্কার, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। যে ধরনের ভিডিও আমি এটা বানাচ্ছি, এই ভিডিও আমি বানাতে চাই না, সত্যি কথা বলছি। কারণ যে ভিডিও বানিয়ে অ্যাকচুয়ালি কোনো সেন্স নেই, ভিডিওটা বানানোর কোনো ভ্যালু অ্যাড করছে না, যারা বলছে তারা সেম রয়ে গেছে, তাহলে সে ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না, মানে জল গলার উপর উঠে যাচ্ছে, তো সে বিষয়ে কথা বলা দরকার রয়েছে। আমি কাউকে এখানে রিপ্লাই দেওয়ার জন্য বা কাউকে ছোটো করার জন্য ভিডিওটা বানাচ্ছি না, যেটা আমার পার্সপেক্টিভ, যেটা আমি মনে করি সেটাই বলছি, আর যেটা ফ্যাক্ট সেটাই তুলে ধরার চেষ্টা করছি। তো সেরকম একটা ঘটনা ঘটে গেছে রিসেন্ট পাস্ট। দেখবেন আমি shakib khan নিয়ে দুটো ভিডিও বানিয়েছি, তো সেখানে আমি অ্যাকচুয়ালি কিছু ফ্যাক্ট তুলে ধরেছি, সেটা অনেকের পছন্দ হয়নি, হজম হয়নি, সেটা আলাদা ব্যাপার, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো এরকম ধরনের ভিডিও বানাতে চাই না, কিন্তু এমন এমন পোস্ট ভিডিও আসে সেখানে কিছু কথা না বলে থাকা যায় না। আমাদের কাছে কন্টেন্টের অভাব নেই, এই খাকি নিয়ে এখন প্রচুর ভিডিও বানানো যেতে পারে, প্রত্যেকটা ক্যারেক্টার নিয়ে আমরা এখানে অ্যানালাইজ করতে পারি, গল্প নিয়ে অ্যানালাইজ করতে পারি, ব্রেকডাউন করতে পারি, আরও অনেক আরও আরও অনেক কিছু রয়েছে। কিন্তু তারপরেও এই ধরনের ভিডিও বানাতে হচ্ছে, সেটা আমার নিজেরও ভালো লাগছে না। কিন্তু এমন একটা পোস্ট, মানে ইনফ্যাক্ট ভিডিও দেখলাম যেখানে বলা হচ্ছে এই যে জিৎ এবং shakib khan এর একটা কম্পিটিশন তৈরি করে রেখেছে না তারা নিজেদের মধ্যে, যে তাদের গ্লোবাল স্টার হচ্ছে shakib khan আর জিৎ হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টার, তাও আবার ফ্লপ স্টার। এই কথাটা তারা একটা মানে মার্কিংয়ের মতো করে রেখেছে। তো shakib khan এর মুভি গ্লোবালি রিলিজ হয়, জিতের মুভি কেউ দেখে না, এরকম একটা ব্যাপার। তো ইতিমধ্যে ওয়েব সিরিজটা আমরা সকলেই জানি, খাকি বেঙ্গল চ্যাপ্টার, এটা ওয়ার্ল্ড ওয়াইড স্ট্রিম হচ্ছে, ভীষণ ভালো হয়েছে, খুব ভালো প্রশংসা পাচ্ছে সমস্ত মহল থেকে, পজিটিভ রিভিউ পাচ্ছে, সমস্ত কিছু হচ্ছে। তো এটা দেখে কিছু কিছু মানুষের প্রবলেম তৈরি হয়ে গেছে, বা কিছু মানুষ এটাকে নিয়ে করে খেতে চায় বা যাই হোক না কেন, তাদের যাই এজেন্ডা হোক না কেন, কিন্তু মূল কথা যেটা বলছে খুবই হাস্যকর একটা ব্যাপার, মানে it doesn't make any sense. তাও আমি কথাটা আপনাদের সামনে শেয়ার করছি। সেটা হচ্ছে, বলছে যে আমাদের shakib khan এর, আমাগো shakib khan এর সিনেমা তো ওয়ার্ল্ড ওয়াইড বড় স্ক্রিনে রিলিজ হয়, কিন্তু জিতের দেখো নাটক, সেটা ওয়েব সিরিজ, সেটা ছোটো পর্দায় বা মোবাইলে দেখতে হচ্ছে। এটা কোনো সাকসেস? এটা কোনো স্টারের স্টারডম? মানে জাস্ট থিঙ্ক অ্যাবাউট it. এটা কারা বলতে পারে, কীভাবে বলতে পারে? তাদের they have any idea about the Netflix? Netflix প্ল্যাটফর্মটা কী জানে? সেখানে তাদের কোনো কন্টেন্টকে স্ট্রিম করে দেখা। আমি বলছি না তারা পারবে না, আমি আবারও বলছি, কাউকে ছোট করে বলছি না বা হবে না ভবিষ্যতে বা করতে পারবে না সেটা না, কিন্তু এই যে প্ল্যাটফর্মটাকে তারা ছোট করছে, জিতের যে সাকসেস সেটাকে ছোট করছে, এখানকার কলাকুশলীরা যে কাজটা করেছে, হার্ডওয়ার্কটা করেছে, অন্য ল্যাঙ্গুয়েজে গিয়ে কথা বলে সেই ধরনের পারফর্ম পারফরমেন্স দেওয়া, এটা কি আর কি ব্যাপার না, সেই জিনিসগুলোকে ছোট করা হচ্ছে। তো সেইখানেই আমি কথাটা বলছি। নেটফ্লিক্সকে প্রথম কথা ছোট ছোট করছে বলে যে এটা তো নাটক ওয়েব সিরিজ, এটা আপনাদের দেশে সেই ইউটিউবে নাটক পাবলিশ করার মতো না বা ফেসবুকে নাটক দেখার মতো না, এটা সম্পূর্ণ একটা ডিফারেন্ট একটা ওটিটি প্ল্যাটফর্ম। এটা আপনারা জানেন, জেনে বুঝেও জিনিসটাকে নিয়ে জলঘোলা করছেন, বা যদি না জেনে থাকেন তাও আমি বলে দিচ্ছি, এটা ওয়ার্ল্ডের এক নম্বর একটা ওটিটি প্ল্যাটফর্ম, যেখানে কোয়ালিটি স্ট্যান্ডার্ড কন্টেন্ট স্ট্রিম হয়, ঠিক আছে? কোয়ালিটি স্ট্যান্ডার্ড মানে এখানে একজনকে মারছে পাঁচজন পড়ে যাচ্ছে, হাত ঘোরালে হাওয়ায় পাতা উড়ে যাচ্ছে, তারপরে ফিজিক্সের বাইরে গিয়ে বাইক চালিয়ে উড়ে যাচ্ছে, যেটা shakib khan করে, সেই জিনিস করলে কিন্তু এখানে অ্যাপ্রুভই হবে না, স্ট্রিম তো দূরের কথা, কথাই হবে না কোনো। আশা করি বুঝতে পারছেন। তো আমি কাউকে ছোট করার উদ্দেশ্যে বলছি না, এটা আমি আবারও বলছি, যারা বলছে এটা নাটক, এখান দিয়ে তো স্টারডম তৈরি হয় না, এখান দিয়ে তো কিছু হয় না, অনেক বড় বড় হলিউডের প্রজেক্ট ডিরেক্টররা কিন্তু নেটফ্লিক্সে কাজ করে। মানে কি বলবো, অ্যাকচুয়ালি I am clueless, আমি কাদেরকে বোঝাচ্ছি কি বোঝাচ্ছি আমি জানি না, তাও আমি বলছি যে shakib khan এর মুভি গ্লোবালি রিলিজ করে কারা দেখে, অডিয়েন্স কারা, এটা বুঝতে হবে। অডিয়েন্স বাঙালি, বাইরের লোক কজন দেখে সেটা আমার বেশ ডাউট রয়েছে। কিন্তু নেটফ্লিক্সে যে কন্টেন্টগুলো রিলিজ করা হয়, ইভেন আমাদের এখান থেকে বেশ কিছু এমন মুভি বানানো হয় সাবটাইটেল দিয়ে বা পরে ডাব করা হয়, যাতে ওয়ার্ল্ড ওয়াইড জিনিসটা মানুষ দেখতে পারে। আর ফর your kind information, নেটফ্লিক্সের যে খাকি প্রজেক্টটা এখন স্ট্রিম হচ্ছে, এটা বর্তমানে তামিল, তেলেগু, মালায়ালাম আরও ইংলিশে প্রত্যেকটা ভাষায় অ্যাভেলেবেল রয়েছে, যাতে আরও ওয়াইডার অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারে, সবাই বুঝতে পারে। বুঝতে পারছেন? আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আর আপনারা হয়তো জানেন, জেনে শুনে জিনিসটাকে নিয়ে বা কাউকে ছোট করার একটা ইন্টেনশন নিয়ে আপনারা বসেই রয়েছেন যে তাকে ছোট করব। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখানে আসিনি, শুধুমাত্র কয়েকটা কথা বা আমার পার্সপেক্টিভ এখানে রাখতে এসেছি, সেই কথাগুলোই আমি এখানে বলছি। দ্বিতীয় যে জিনিসটা উঠে আসছে বা ভিডিওতে বলছে শুনলাম, সেটা হচ্ছে যে জিতের কন্টেন্ট বাংলাদেশে কেউ দেখে না, shakib khan এর কন্টেন্ট পুরো ওয়ার্ল্ড দেখে। আমি একটা কথা আগের ভিডিওতে বলেছিলাম, গ্লোবাল স্টার বা দুই বাংলা স্টার shakib khan কে আপনারা কি করে বলছেন? আমাদের এখানে shakib khan এর মুভি একদিনও চলে? কি ব্যবসা করেছে? ব্যবসা কিছু করেছে? তার কিছু ফ্যান ফলোয়িং এখানে রয়েছে, সেটা সবার থাকে কম বেশি, কিন্তু তার মুভি এখানে কি বিজনেস দিয়েছে? তাহলে দুই বাংলার মেগাস্টার কী করে বলছেন? খুব জেনুইন একটা ফ্যাক্ট আমি বলেছি, এটা অনেকের খারাপ লেগেছে, তাই তারা বলছে যে জিৎ জিতের কন্টেন্ট তাদের বাংলাদেশে চলে না। কিন্তু ডেটা বা রিয়ালিটি কিন্তু অন্য কথা বলছে। জিতের মুভি বাংলাদেশে রিলিজ করেছিল একটা বস, সেই মুভিটা কিন্তু ভালো ব্যবসা করেছিল, খুব ভুল যদি না হয়ে থাকি তো বস বা বস টুর মধ্যে কিছু একটা হবে, এই জিনিসটা আমার কাছে ক্লিয়ার না, আমি ভুল হতে পারি, বাট যেটা রিলিজ করেছিল, যেটা ড্রপ করা হয়েছিল বাংলাদেশে শুধুমাত্র বাংলাদেশের অডিয়েন্সের জন্য, সেটা কিন্তু ভালো ব্যবসা করেছিল। এদিকে বলা হচ্ছে জিতের মুভি বাংলাদেশে চলে না, এটা বাদ দিন, এটা আমি ভুল হতে পারি বা ডেটা ভুল হতে পারে, কিন্তু এই ডেটা তো ভুল না। খাকি বেঙ্গল চ্যাপ্টার যেরকম ইন্ডিয়াতে ট্রেন্ড করেছে, সেরকম বাংলাদেশেও ট্রেন্ড করেছে, তাহলে তার ডিমান্ড নেই, তাকে লোকে দেখেনি, তাহলে বলতে চান তার প্রজেক্ট আমাদের দেশে চলে না। তাহলে কে এখন দুই বাংলার সুপারস্টার বা কে গ্লোবাল স্টার?
এটা আপনারা নিজেরাই ডিসাইড করুন। shakib khan কে আমি ছোট করছি না, তার দম আছে, সে কাজ করছে, কিন্তু আপনাদের মতন কিছু মানুষ রয়েছে যারা তাকে বড় করতে গিয়ে অন্য লোকদের মানে ছোট তো দূরের কথা, তাদের ধুলোয় মিশিয়ে দিচ্ছেন। আপনাদের ভাষা, আপনাদের লেখা দেখলেই ভালো করেই বোঝা যায়। তাই কয়েকটা জিনিস আপনাদের বলে দিলাম। নেটফ্লিক্স কোনো নাটকের জায়গা না, কোনো ওই ইউটিউব বা ফেসবুক ফেসবুক নাটক, ওই হিরোইনকে পটাচ্ছে ইংলিশ বলে, এইসব গল্প এখানে চলে না। এখানে চলে পিওর কন্টেন্ট। আশা করি অনেক কন্টেন্ট আপনারা দেখেন ওয়ার্ল্ড ওয়াইড, শুধুমাত্র ইন্ডিয়ান কন্টেন্ট না, প্রচুর কন্টেন্ট। কন্টেন্টের স্ট্যান্ডার্ড দেখে বুঝতে পারছেন কী স্ট্যান্ডার্ডের কন্টেন্ট সেখানে স্ট্রিম হয়। তো নেটফ্লিক্স ওয়ান অফ দেম। তো সেই জিনিসটা ছিল বলে তাই নেটফ্লিক্সে স্ট্রিম হয়েছে, নইলে ইউটিউবে দিয়ে দিত, আপনারা ফ্রিতে দেখতে পারতেন। ঠিক আছে, কি বলবো আর বলার কিছু নেই। এদের দুজনের মধ্যে কোনো কম্পারিজন হয় না, বা দেবের সাথে বা বুম্বাদার সাথে কোনো কম্পারিজন হয় না, কারণ shakib khan বাংলাদেশের আর এটা আমাদের ভারতের। ঠিক আছে, তার থেকে বড় কথা হচ্ছে দুই বাংলার এই যে মেগাস্টার বলছেন না shakib khan কে চালাবার চেষ্টা করছেন, এটা কখনোই উনি নন। তবেই হবেন যখন তার মুভি এখানে চলবে। আর এখানে জিতের কথা যদি বলতে হয় ঠিক উল্টো, আপনাদের দেশে জিতের মুভি রিলিজ করলে চলে, তার সঙ্গে নেটফ্লিক্সে নাম্বার ওয়ান আপনাদের ট্রেন্ড করেছিল, অর্থাৎ তার প্রজেক্ট সেখানে দেখে। তো দুই বাংলার যদি কেউ মেগাস্টার থেকে থাকে সেটা জিৎ, সেটা প্রমাণিত। তাছাড়া এই যে নেটফ্লিক্সে দেওয়া মানে খুবই ছোট ব্যাপার মনে করছেন না, যে আপনাদের ওই ফ্রি নাটকের মতন যেখানে নায়িকাকে ইংলিশ বলে ইমপ্রেস করার চেষ্টা করা হয়, এই যে নাটকগুলো আপনাদের ফেসবুক ইউটিউবে হয়, সেই ব্যাপারটা কিন্তু নেটফ্লিক্স না। জেনে বুঝেই করছেন হয়তো, বাট তাও আমি বলে দিলাম, ঠিক আছে। তো এটার কোয়ালিটি বা স্ট্যান্ডার্ড অনেক উচ্চমানের। দেখুন পয়েন্ট তো অনেক কিছু রয়েছে, বলার মতো ধৈর্য নেই, আপনাদেরকে বলেও অ্যাকচুয়ালি কোনো লাভ নেই। কিছু মানুষ এই জিনিসগুলো করবে, কিন্তু যখনই আমি ভাবি যে এটাই এদের এক্সট্রিম পর্যায়ের কথাবার্তা বা পোস্ট বা ভিডিও, তারপরে দেখছি দুদিন পরে এর থেকেও লেভেল তারা আপ হয়ে যাচ্ছে। সেখানে shakib khan কে হয়তো কদিন পরে পরে দেখবো মঙ্গল হয়ে গেছে, তারপর shakib khan কী খেলো না খেলো, তার ব্যাংক ব্যালেন্স কী আছে না আছে সমস্ত কিছু হয়তো রিভিল করছে। এদিকে বলবে জিতের কী আছে দেখা, জিতের কী আছে দেখা, দেবের কী আছে দেখা, বুম্বাদার কী আছে দেখা। তো এরা এই পর্যায়েও যেতে পারে। তো এদের এক্সট্রিম লেভেলটা কিন্তু খুবই এক্সট্রিম। অবশ্যই আপনারা এগুলো নিয়ে বাঁচুন আপনাদের এখতিয়ারের মধ্যে, আপনাদের দেশের মধ্যে। অন্য দেশের কালচারকে বা অন্য দেশের হিরোদের, অ্যাক্টর অ্যাক্ট্রেস বা শিল্পীদের কোনোভাবে ছোট করবেন না। অবশ্যই কম্পিটিশান করুন, কম্পেয়ার করুন, সেটা একটা হেলদি ওয়েতে। আমি আগের দুটো ভিডিওতে বলেছি, আবারও বলছি, এ ধরনের ভিডিও বানাতে চাই না। যখনই আমি ভাবি যে এই পর্যন্ত শেষ বা এই পর্যন্ত এরা বলতে পারে, তখনই আমি ভুল প্রমাণিত হচ্ছি। নতুন নতুন কিছু জিনিস আপনারা মার্কেটে নিয়ে আসছেন। আর নেটফ্লিক্স সম্পর্কে যদি একটু কিছু জানতে চান, আপনি সত্যিই যদি না জেনে থাকেন যে এখানে নাটক হয়, এখানে কোনো স্টারডম তৈরি হয় না, এখানে নিজের নাটক দিয়ে কি হবে, বড় পর্দায় গ্লোবালি রিলিজ কর, ক্ষমতা থাকলে দম থাকলে, এ কথাগুলো বলার আগে যদি নেটফ্লিক্স সম্পর্কে কেউ জানে আপনাদের পাড়ায় বা গ্রামে বা এলাকায়, তাদেরকে একটু জিজ্ঞেস করবেন। আমার মনে হয় আপনি জানেন, জেনে শুনে জিনিসটা করছেন, আপনার কথাবার্তা শুনে সেটাই আমার মনে হয়েছে। বাট তাও যদি আপনার মনে হয় যে নেটফ্লিক্সটা কি আপনি জানেন না, সত্যিই জানেন না, তাহলে অবশ্যই কাউকে একটু জিজ্ঞেস করে নেবেন। আমাকে এত কথা মানে আমার এই ভিডিও দেখার প্রয়োজন নেই, আমার কথা শোনার কোনো প্রয়োজন নেই, উত্তরটা তারাই দিয়ে দেবে।